আসসালামু আলাইকুম, মামুন র্ফামিং জামালপুর এবং কি jamalpur live। যারা মুরগির বাচ্চা কিনেন সারা বাংলাদেশ, আজকে কোন রেটে মুরগির বাচ্চা কেনা বেচা হবে সেই রেটটা এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। এবং মুরগির বাচ্চা একদম কম রেট বর্তমানে বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া হচ্ছে। সর্বপ্রথম জানিয়ে দেবো সোনালি মুরগির রেট। সোনালি মুরগির রেটটা হলো ষোলো টাকা। সোনালি যেটা ক্লাসিক সেটা সতেরো টাকা। সোনালি ক্লাসিক যেটা ক্রস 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 ভালো মানেরটা, এই ক্রস বাচ্চাটা নিতে পারবেন উনিশ টাকা। মিশরীয় ফাওমি, মিশরীয় ফার্ম এটা বেচতেছি বর্তমানে ছাব্বিশ টাকা। ছাব্বিশ টাকা ভালো মানের মিশরীয় ফার্ম এটা পাচ্ছেন। সেটা কি আঠারো মাস ডিম দিবে, ভালো মানের হাই কন্ডিশনের, হুম বাচ্চা গ্রেডিং ভালো হবে, নতুন প্যারেন্টস না পুরাতন প্যারেন্টসের বাচ্চা, বড় বড় বাচ্চা হবে। সেটা ছাব্বিশ টাকা রেট, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এবং সেই সাথে আরও কিছু বাচ্চা আছে, যেটা হলো সুপার হাইব্রিড। সুপার হাইব্রিডটা বিক্রি করতেছি আপনার বাইশ টাকা। এবং টাইগার কালার বাট যেটা, সেটা নিতে পারেন। টাইগার কালার বাটটা বিক্রি করতেছি আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা, ভালো মানেরটা এক নম্বর হবে ইনশাল্লাহ। এটা পাঁচচল্লিশ দিন কেজি হবে এরকম যাদের চাইলে এগুলো নিতে পারেন। এবং সর্বশেষ যেটা জানিয়ে দেবো সেটা হলো দেশি মুরগির বাচ্চা। দেশি মুরগির বাচ্চা নিতে পারেন বত্রিশ টাকা পিস, বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারিতে সম্ভব। আর এবং দেশি মুরগির বাচ্চাটা আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে, একদিনের আছে, পনেরো দিনের আছে, বিশ দিনের আছে, এক মাসের আছে, এগুলো নিতে পারবেন। এবং সেই সাথে বীজ ডিম, দেশি মুরগি বীজ ডিম যে কয় হাজার লাগে নিতে পারবেন। আমাদের কাছে দেশি মুরগি বীজ ডিম আছে ইনশাল্লাহ, সেটা পার্সেন্ট আসবে প্রায় আশি পঁচাশি পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন ইনশাল্লাহ, নিতে পারবেন ইনশাল্লাহ। আছে আমাদের কাছে দুই চার পাঁচ দশ হাজার লাগলেও ইনশাল্লাহ দেওয়া যাবে। হাঁসের বাচ্চা, যারা হাঁসের বাচ্চা নেবেন ভাবছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে কল দেবেন। হাঁসের বাচ্চা রেটটা টোটা নামা করে আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। সেটা হলো অ্যাভারেজ নিতে পারেন এবং কি বাছাই করে মহিলা হাঁস নিতে পারেন বা বাছাই করে পুরুষ হাঁস নিতে পারেন, এগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। সেটা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। যাই হোক, এখন এই মুরগির বাচ্চাগুলো কি কোথা থেকে কীভাবে নেবেন এটা জানার জন্য, বিস্তারিত তথ্য জানার জন্য আমাকে ফোন দেবেন, আমি মামুন রিসিভ করব। আমার লোকেশন জামালপুর সদর, তিতপল্লা কাষ্টসিংহে, আনন্দবাজার। আমাদের হ্যাচারি মামুন র্ফামিং, চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে বোঝার নেওয়ার সুযোগ আছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।